আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। তো আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত সময়ে আমাদের যে মাদ্রাসা ফায়যুল উলূম, এই মাদ্রাসা ফায়যুল উলূম আমাদের কি কাজ করছে বর্তমানে এবং ভবিষ্যতে তার কি প্ল্যান, এই বিষয়ে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আসলে দেখুন, মুসলিম উম্মাহ হচ্ছে একটা খাইরে উম্মাহ, একটা উত্তম দল। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আসলে মুসলিম উম্মাকে মানুষদের জন্যই বের করা হয়েছে। এই মুসলিম উম্মার কাজ হবে যে সমস্ত লোককে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। মুসলিম হিসেবে এটা একটা বড় দায়িত্ব। দায়িত্বটা কি? যে মুসলিম বা মমিন দাবি করলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বিশ্বাস স্থাপন করলাম, একটা এগ্রিমেন্ট হলো, আর তার সামনে স্যারেন্ডার হয়ে গেলাম যে আমি একজন মুসলিম। মুসলমান তো সেই ব্যক্তি যে তার মাথা, তার সমস্ত শরীরকে তার সামনে স্যারেন্ডার করে দেয়। তাহলে মুসলিম মানে শুধুমাত্র আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম এই কথাটাই শেষ কথা নয়। এরপরে যে কাজটা হচ্ছে যে আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এর মানে হচ্ছে আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সমস্ত কিছু বিষয়ে আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে। এটাই হচ্ছে মুসলিম। মুসলিম মানে আমার মাথাকে নত করে দিলাম, এরকম একটা ইসলামের অর্থ রয়েছে। তো সম্মানিত এলাকাবাসী, এই যে মুসলিম হলাম, এই মুসলিমের দায়িত্বটা কি হবে? এরা কিভাবে সোসাইটিতে, সমাজে যে অন্ধকার রয়েছে, অন্ধকার থেকে আলো কিভাবে নিয়ে আসবে, একটা সুস্থ সমাজ কিভাবে গড়বে, একটা সুস্থ পরিবার কিভাবে গড়বে, এর জন্য যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে সমস্ত মুসলিম উম্মাকে আল্লাহর দিকে ডাক দিতে হবে। তাই তো আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা আল্লাহর দিকে হিকমা সহকারে, প্রজ্ঞা সহকারে ডাকো। প্রত্যেক মুসলমানের জন্য এটা ফরজ। প্রত্যেক মুসলমান, সে পুরুষ হোক অথবা নারী হোক, সবার জন্য এটা ফরজ, আবশ্যকীয় বিষয় যে তাকে সমস্ত লোকদেরকে আল্লাহর দিকে ডাক দিতে হবে। তাহলে আল্লাহর দিকে ডাকা এটা হচ্ছে ফরজ বিষয়, একটা অর্ডার, একটা নির্দেশ দেওয়া হয়েছে। অথচ দেখুন আমাদের সমাজে, আমাদের পরিবারে এগুলোতে কত অন্যায় হয়। কেউ একটা মদ খাচ্ছে, অথচ মদ থেকে আমাদের সোসাইটিতে বাধা দিচ্ছে না।
কোনো ভাই নাউজুবিল্লাহ বা কোনো বোন ব্যভিচারের সঙ্গে লিপ্ত, তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে না। আমাদের কোনো ভাই কারো পরনিন্দা, পরচর্চা, গীবত, তোহমত, অপবাদ, এই থেকে চুরি, হত্যা, রাহাজানি, খুন সমস্ত কিছু করছে, অথচ মুসলিম দাবি করে, অথচ অপর মুসলমানকে আল্লাহর দিকে ডাক দিচ্ছে না। আসলে মুসলিম এটা ছোট কথা নয়। মুসলিম হয়েছি মানে মুসলিম হওয়ার অর্থ হচ্ছে যে আমার জীবন চলে গেলেও আমি আল্লাহর বিধান মেনে চলবো এবং আল্লাহর বিধানের দিকে ডাক দিব। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, এটা নির্দেশ যে তোমরা আল্লাহর দিকে প্রজ্ঞা সহকারে, হিকমা সহকারে, উইজডম সহকারে আল্লাহর দিকে ডাক দাও। হিকমাটা কি? হিকমাটা হচ্ছে একটা প্রজ্ঞা, একটা হচ্ছে ওয়ে, একটা রাস্তা। ধরেন আপনার ছেলেকে আপনি একবার বুঝালেন, দুইবার বুঝালেন, বুঝছে না, হয়তো তাকে কখনো বিস্কিট দিয়ে বুঝালেন, কখনো হয়তো একটু চোখ রাঙানি ধমক দিয়ে বুঝালেন, কখনো হয়তো আর একটু মানে আদর করে বুঝালেন, কখনো হয়তো মাঠে নিয়ে ঘুরতে নিয়ে গিয়ে বুঝালেন। এই যে বিভিন্ন রাস্তা আপনার দিয়ে হচ্ছে না, আপনি আমাদের এই মাদ্রাসা ফাইজুল উলুমে এসে শিক্ষক শিক্ষিকাকে অথবা প্রিন্সিপালকে, তাতেও হচ্ছে না, তখন হয়তো কোনো মুরব্বী যে মেন্টার হিসেবে কাজ করে, তার বিয়া করে, তার কাছে গেলেন, রুহানি আধ্যাত্মিক লিডার যারা তার কাছে গেলেন। এইভাবে একটা ছেলের বা মেয়ের কাউন্সিলিং করে তাকে ভালোর পথে নিয়ে যেতে হয়। হিকমাটা কি? হিকমা হচ্ছে যে আল্লাহর পথে আমাকে ডাকতেই হবে, আল্লাহর পথে ডাকতেই হবে, এটা ফরজ। এই ফরজ কাজটা করার জন্য আমার ভাইকে, আমার বোনকে, আমার প্রতিবেশীকে কিভাবে ডাকতে হবে? একবার আপনি খুব কাছ থেকে ডাকলেন, হিকমা সহকারে, প্রজ্ঞা সহকারে, এটা রাস্তায় হচ্ছে না, আবার অন্য রাস্তায় বলুন, আবার অন্য রাস্তায় বলুন। যখন আপনার কাছে সততাটা পরিষ্কার হয়ে যাবে যে আল্লাহর দিন একমাত্র আল্লাহর পক্ষ থেকে এসেছে, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এই যে আল্লাহ মনোনীত জীবন বিধান, আল্লাহর পক্ষ থেকে একটা জীবন বিধান, এই বিধানের ব্যাপারে সবাইকে ডাক দিতে হবে, সবাইকে ডাক দিতে হবে, এটা ফরজ বিষয়। তো বিভিন্ন কলা কৌশল, বিভিন্ন বুদ্ধি দিয়ে দিনের দিকে ডাকাটা প্রত্যেক মুসলমান যদি কাজটা করত, তাহলে দেখুন তো আমাদের সমাজে আজকে ধরেন অনেকে নামাজ পড়ছে না, নামাজটাকে মনে হয় যে একামতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ব্যভিচার করলে যেমন একটা এই নোংরা কাজটা যখন ব্যভিচার করে কোনো ভাই বা বোন, তখন দেখা যায় যে এটা ওপেন করে না, এটা লজ্জা পায়। মদ মানে সবার সামনে প্রকাশ্যে খাই না, লজ্জা পায়। অথচ নামাজ একটা ফরজ বিষয়, নামাজ আজান হলো সেখান থেকে অন্যদিকে হাঁট চলতে শুরু করলো, লজ্জা পাচ্ছে না, কি এমন বেহায়া তৈরি হলো। অথচ নামাজ না পড়লে তার ইমান থাকে না। নামাজ হচ্ছে ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী। আজকের সমাজে যদি আমরা এই আল্লাহর দিকে ডাক দিতাম যে আল্লাহ একক, আল্লাহর বিধান দিয়ে যদি আমাদের সমাজগুলো গড়ে উঠত, তাহলে আর ভেদাভেদ, একটা কলহ, একটা একে অপরের লড়াই, ঝগড়া, বিবাদ থাকতো না। আল্লাহর দিকে ডাক দেওয়াটাই, আল্লাহর পথে ডাকের পথেই রাস্তাতে শান্তি আছে, সুস্থিতি আছে, এখানেই প্রশান্তি আছে। অতএব আমাদের একটা সম্পর্ক হতে হবে যে সবাইকে আমরা আল্লাহর দিকে ডাক দিব। আল্লাহর দিকে ডাকার মানে হচ্ছে যে আল্লাহ ভালো কাজের নির্দেশ দিয়েছেন, অন্যায় কাজ থেকে বারণ করেছেন। অর্থাৎ অন্যায়গুলো মানুষ ছেড়ে দিবে, ভালো কাজগুলো করতে আরম্ভ করবে। তখন সমাজে, পরিবারে, রাষ্ট্রে সব জায়গায় শান্ত পরিবেশ তৈরি হবে। আজকে শান্তির জন্য গোটা বিশ্ব ত্রাহি ত্রাহি করছে। তো আল্লাহর দিকে ডাক দেওয়ার কাজটা আমাদের করতে হবে। দ্বিতীয় কাজটা কি? ওয়াল মাউইজাতিল হাসানা। শুধুমাত্র হিকমা দিয়ে, প্রজ্ঞা দিয়ে, উইজডম দিয়ে বললে হবে না যে আলাদা আলাদা রাস্তা খুঁজলেন আর বললেন সেটাই শেষ কথা নয়। দ্বিতীয় কাজটা হবে মাওয়াইজা হাসানা, উত্তম বক্তব্য, খায়ের খা, গলায় টাইনে কাছে বুকে বুক মিলিয়ে ভাই হিসেবে ডাকা, বোনকে ডাকা, মা বাবাকে ডাকা, পাড়া প্রতিবেশীকে ডাকা, ভালোর দিকে, আল্লাহর দিকে আমাদের মাওয়াইজা হাসানা দিয়ে ডাক দিতে হবে। তো আমাদের ব্যবহার হতে হবে, ক্যারেক্টার হতে হবে উন্নত মানের ক্যারেক্টার, যাতে করে আমার ব্যবহারে, আমার কথায়, আমার চলায় যাতে ইসলামের দিকে আসে, আল্লাহর দিকে আসে। দ্বিতীয় পথ। তৃতীয় পথটা কি? ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, ডিবেট, ডিসকোর্স করতে হবে। মত পার্থক্য থাকলে আমি সত্য পথে আছি না তুমি সত্য পথে আছো, এর জন্য ডিসকোর্স হবে, ডিবেট হবে, ওটা নিয়ে কথাবার্তা হবে, একে অপরের সঙ্গে কথা হবে, কনভারসেশন হবে যে তুমি যেটা বলছো সেটা সত্য না আমি যেটা বলছি সত্য, এর জন্য এগিয়ে আসতে হবে। তাহলে আল্লাহর দিন সত্য, এই আল্লাহর দিনের দিকে ডাকার জন্য আল্লাহ তাআলা তিনটে পথ বললেন। একটা পথ হচ্ছে হিকমা, প্রজ্ঞা, জ্ঞান, বুদ্ধিমত্তা দিয়ে ডাক দিতে হবে। দ্বিতীয় পথটা হচ্ছে যে না, উত্তম বক্তব্য, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার দিয়ে তাকে ডাকতে হবে, উত্তম কথা দিয়ে ডাকতে হবে। আর তৃতীয় কথা হচ্ছে ডিবেট, ডিসকোর্স দিয়ে বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে, ও যুক্তি খাড়া করলে আপনিও যুক্তি দেন, ও লজিক দিলে আপনিও লজিক দেন, এইভাবে লজিকের মধ্য দিয়ে একটা সততা উঠে আসবে। দুঃখের বিষয়, এই তিনটে কাজ কোথায় হতে পারে? এই কাজগুলো কিভাবে আমরা করব? এই হিকমা কিভাবে আসবে? হিকমা আজকে আমাদের দেখবেন সমাজে আমরা যারা কথা বলি, আমাদের এক শ্রেণীর লোক যারা দিনের দিকে ডাক দিই, কিন্তু হিকমাটা কি যে ওই সোসাইটিকে বুঝি না, সমাজকে বুঝি না, তো ডায়াগনোসিস হচ্ছে না, রোগ নির্ণয় হচ্ছে না। হয়েছে অসুখ জ্বর, আর ওষুধ দিছে তাকে কাশির, হয়েছে কাশি তাকে ওষুধ দেওয়া হচ্ছে যে না তোমাকে ক্যান্সার হয়েছে। তো ডায়াগনোসিস যদি না হয়, রোগ নির্ণয় না হয়, তাহলে ওষুধ কাজে লাগবে না। হিকমার একটা উদ্দেশ্য হচ্ছে, জ্ঞান বুদ্ধিমত্তার একটা উদ্দেশ্য হচ্ছে যে না, সোসাইটিকে, সমাজকে বুঝতে হবে। এই জ্ঞান বিজ্ঞান হিকমা এটা কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় ইসলামের এই যে হিকমাটা, এই হিকমাটা পাওয়া যায় প্রতিষ্ঠানে। মাদ্রাসা ফায়যুল উলূম বিভিন্নভাবে আমাদের এই পাড়ার, আমাদের এলাকার, আপনি যদি দেখুন সেই মিরকামারি থেকে শুরু করুন, ওইদিকে রামপুর, বিহারি, কালিয়া, ধুনিকুচি, চাপড়া, বাহিরকা, হরিণকুল, কুলবান্ধা, এই প্রায় 10-12টা গ্রাম মিলে সবারই যেন একটা মার্কাজ, একটা কেন্দ্র, একটা সেন্টার হিসেবে আমরা এই মাদ্রাসা ফায়যুল উলূমকে 30 বছর ধরে গড়ে আসছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের সবারই শারীরিক, আর্থিক সব রকমের সহযোগিতায় এই মাদ্রাসা ফায়যুল উলূম এগিয়ে যাচ্ছে। হিকমার একটা মার্কাজ, প্রজ্ঞার একটা মার্কাজ হচ্ছে মাদ্রাসা ফায়যুল উলূম। তাহলে মাদ্রাসা ফায়যুল উলূম, এই মাদ্রাসা ফায়যুল উলূম আমরা একটা হিকমা পাচ্ছি, একটা প্রজ্ঞা পাচ্ছি, একটা জ্ঞান পাচ্ছি, একটা নলেজ পাচ্ছি। তো জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু আমরা সোসাইটির পরিবর্তন করতে পারবো না। এই জায়গায় খুব সুন্দরভাবে শিক্ষক শিক্ষিকারা ছেলে মেয়েদেরকে খুব কাছে টেনে মাওয়াইজায় হাসানা কি, ডিবেট ডিসকোর্স কিভাবে করতে হয়, যুক্তি কিভাবে খাড়া করতে হয়, যখন তারা বলছে যে এই ট্রিপল তালাক নিয়ে কথা হবে বা বিভিন্ন ফতুয়া নিয়ে কথা হবে, তখন হাইকোর্ট ফতুয়া দিচ্ছে। অবাক কাণ্ড! এ তো ওলামাদের কাজ ছিল, মুসলিম উম্মার কাজ ছিল, কিন্তু আমরা সেই ডিবেট ডিসকোর্সে সাংবাদিকদের সামনে কথা বলতে পারি না, বিভিন্ন মিডিয়ার সামনে কথা বলতে পারি না, আমরা এই সমস্ত জায়গায় কথা বলতে পারছি না। কারণটা কি? আমাদের ডিবেট ডিসকোর্স করে অভ্যাস হচ্ছে না। এই প্রতিষ্ঠান হচ্ছে ডিবেট ডিসকোর্সের একটা জায়গা। তাহলে হিকমা, উইজডম, জ্ঞান বিজ্ঞান বা বুদ্ধিমত্তা, এ সমস্ত শেখার একটা কারখানা হচ্ছে মাদ্রাসা ফায়যুল উলূম। কিভাবে স্বভাব গড়তে হয়, ক্যারেক্টার কিভাবে গড়তে হয়, ব্যবহার কিভাবে ডেভেলপ করতে হয়, নিজেকে কিভাবে আপলিফট করতে হয়, উন্নত থেকে উন্নতির শিখরে কিভাবে নিয়ে যেতে হয়, তার একটা মাধ্যম হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা তাকে পাঠাবে। স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি তোমাদের সামনে শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। তাহলে শিক্ষকদের ভূমিকাটা হচ্ছে বিশাল বড় ভূমিকা। এই শিক্ষকদের ভূমিকা যদি না থাকে তাহলে সুস্থ সমাজ গড়তে পারে না। তাই আমরা এই 10-12টা গ্রাম যে সহযোগিতা করে এগিয়ে যাচ্ছি, কেন এগিয়ে যাচ্ছি? আমি আপনি কেন এখানে সময় দিবেন? কোনো কি যুক্তি আছে না যুক্তি নেই? কেন? এর কারণটা কি? আসলে এই প্রতিষ্ঠানটা আমাদের এই 10-12টা গ্রামে আমাদের ছেলে মেয়েদেরকে এই যে হিকমা, বুদ্ধি, জ্ঞান, নলেজ, ইলম এবং কিভাবে তার ক্যারেক্টার করবে, কিভাবে সে ডিবেট ডিসকোর্স করবে, যুক্তি খাড়া করবে, তার একটা শিক্ষার জায়গা।
এটার জন্য দুটো শিক্ষা খুবই দরকার। একটা শিক্ষা হচ্ছে ইসলামিক শিক্ষা, একটা হচ্ছে আধুনিক শিক্ষা। যদি আমরা শুধু আধুনিক শিক্ষা নিই, ইসলামিক শিক্ষা না নিই, তাহলে একটা গ্যাপ থেকে যাবে। আবার অনেকেই ইসলামিক শিক্ষা নিচ্ছি, আধুনিক শিক্ষা নিচ্ছি না, ফলে একটা গ্যাপ থেকে যাচ্ছে। ফলে আমরা এই প্রতিষ্ঠানটাকে যেভাবে দেখতে চাই যে না, আমাদের এখানে কোরআন, হাদিস, তাফসির, ফিকহ এগুলো যেমন পড়ানো হবে, ইসলামের যেমন পাণ্ডিত্য অর্জন করবে, সাথে সাথে ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি সর্বজগতে, অর্থাৎ কমার্সের যে সাবজেক্টগুলো আছে অথবা আপনার সোশ্যাল সায়েন্সের সাবজেক্টগুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, সব সাবজেক্টেই তারা পারদর্শী হবে, সেই সাবজেক্টের ফিলোসফি বুঝবে আর অন্যদিকে ইসলামটা বুঝবে। দুটো শিক্ষাকে মার্জ করে যখন কেউ বড় হবে, তখনই একটা সুস্থ পরিবার, সুস্থ সমাজ গড়তে পারে। এই শিক্ষাটার অভাব আজকে মাদ্রাসা ফায়যুল উলূম। আমরা চাই যে এই মাদ্রাসা ফায়যুল উলূমকে আমরা ইসলামিক শিক্ষা দিয়ে, কোরআন হাদিসের শিক্ষা দিয়ে এবং আধুনিক শিক্ষা দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। আজকে খুশির খবর, মাদ্রাসা ফায়যুল উলূম এই বছর আমাদের হিফজ সেকশনও খুলেছে। কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য কমপ্লিট কোড অফ লাইফ, মুকাম্মাল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, মানুষের পথ নির্দেশনা রয়েছে এই কোরআনে। এই জন্য এই কোরআনকে বুঝতে হবে। কোরআনের জন্য আমরা একটা হিফজ সেকশন শুরু করছি। আলহামদুলিল্লাহ সেখানে অনেকগুলো ছাত্র ভর্তি হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানে এই যে দুটো শিক্ষা, অর্থাৎ ইসলামিক শিক্ষা এবং আধুনিক শিক্ষা, এ দিয়ে ছাত্র ভর্তি করা শুরু হয়েছে। প্রায় 325 মতো ছাত্র ভর্তি হয়েছে। আপনাদেরকে আমি এই কথাগুলো শোনাচ্ছি এই জন্য যে এই যে পঠন পাঠন শুরু হয়েছে, কয়েকদিন আগে আমরা গার্জেনদের মিটিং করলাম, সেখানে প্রায় ভালো উপস্থিতি ছিল। গার্জেনদের যে ফিডব্যাক, সবাই বলছে আলহামদুলিল্লাহ আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা খুব ভালো জায়গায় যাচ্ছে। আমাদের আপনি দেখবেন যে শিক্ষকগুলো আমরা এখানে নিয়েছি, আমাদের যে প্রিন্সিপাল মামুন চৌধুরী, এই ভাই ডক্টরেট করেছে, এনার তো পড়ানোর কথা কলেজে বা ইউনিভার্সিটিতে, তাকে আমরা এই প্রতিষ্ঠানে হায়ার করেছি। তার মানে বুঝতে হবে যে আমরা এখান থেকে কি শিক্ষাটা দিতে চাইছি। শিক্ষকদের কোয়ালিটি মেনটেন করার জন্য তাদের বিভিন্নভাবে প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করছি, বিভিন্ন গাইডারদেরকে নিয়ে আসছি। এখানে শিক্ষকদের সঙ্গে বসে কি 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 পদ্ধতিতে পড়ালে পারে শিক্ষার মান উন্নত মান থেকে উন্নত মানের হতে পারে, তার চেষ্টা প্রচেষ্টা আমরা চালাচ্ছি। আলহামদুলিল্লাহ এই বছর আমরা এটা ক্লাস 5 থেকে ছিল, সেটাকে বাড়িয়ে ক্লাস 8 পর্যন্ত করে দিয়েছি। আর ধীরে ধীরে এটা হবে, 9 শুরু হবে সামনে বছর, তারপরে 10th হবে, তারপরে 11th হবে, 12 হবে। এইভাবে হায়ার সেকেন্ডারি পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান, উচ্চ মাধ্যমিক পর্যন্ত প্রতিষ্ঠান করার জন্য এক্ষুনি আমরা ভাবছি। আমরা জানি যে এমনটা নয় যে শুধুমাত্র কি বলে বাংলা ইংরেজি পড়েই সফলতা পাওয়া যায়, অর্থাৎ জেনারেল সাবজেক্ট পড়ে অথবা শুধুমাত্র ইসলামিক শিক্ষা পড়ে। যদি তাই হতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে কেন বললেন যে তুমি এব্রানি ভাষা তোমরা শিখো, কেন বললেন যে চীনের ভাষা শিখো? তাহলে চীনের ভাষা শেখা মানে তার সভ্যতা, সংস্কৃতি, তার তাহজিব, তামাদ্দুন, সিভিলাইজেশন, কালচারকে শিখতে বলা হয়েছে। এব্রানি ভাষা শেখার মানে সেই ভাষা শিখে তার ভাষা একটা সাহিত্য, একটা দর্পণ, সেখান থেকে সেই সমাজকে জানা যায়। এইভাবে আসলে অন্যদেরকে শিখতে হবে। আজকে বলুন, ভারতে বাস করি, এখানকার পঞ্চায়েত সিস্টেম বুঝি না, এখানকার ত্রিস্তর যে ইলেকশন সিস্টেম সেটা বুঝি না, এখানে এমএলএ এমপি কীভাবে ইলেকশন হয় সেটা যদি না বুঝি, এখানকার সংবিধান কিভাবে চলে সংবিধান যদি না জানি, তাহলে আপনি দাওয়াতি কাজ, ইসলামের কাজ কিভাবে করবেন? তো একদিকে যেমন জেনারেল শিক্ষা হতে হবে, অন্যদিকে ইসলামিক শিক্ষা হতে হবে। দুটো শিক্ষা যদি আমাদের প্রতিষ্ঠানে থাকে তাহলে এর ফলটা পাবেন সুদূর প্রসারী, সুদূর প্রসারী। মনে হবে কিছুক্ষণের জন্য যে হয়তো Abdul Wodud ভাই কি বলছেন, না, আমি চাই আমাদের একটু খালি ভাবুন, প্রত্যেকটা বাড়িতে একই সঙ্গে ইসলামটাও শিখবে, দোয়া দুরুদ শিখবে, আর আধুনিক শিক্ষাটাও শিখবে। আপনি গোটা এই 10-12টা যে গ্রামের নাম নিলাম, এই আমাদের অত্র এলাকা, প্রত্যেক বাড়িতে ছেলে মেয়েরা যদি ইসলামটাও শিখে, ঘরটা কি ধীরে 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 ইসলামের দিকে যাবে না? অবশ্যই যাবে। ওই বাড়িতে প্রত্যেকে নামাজি হবে, ওই বাড়িতে অবশ্যই তাদের ক্যারেক্টার, তাদের চরিত্র একটা উন্নত থেকে উন্নত জায়গায় যাবে। আমাদের সোসাইটি বিল্ড হোক, অহংকার থাকবে না, কারো ভেদাভেদ থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, ঝগড়া বিবাদ থাকবে না, একটা আপোষে মিল হয়ে ভালোবাসা নিয়ে, প্রেম প্রীতি দিয়ে সুস্থ সমাজ গড়ার, সুস্থ পরিবার গড়ার যে ডাক আমরা দিয়েছি, তার মার্কাজ, তার কেন্দ্র, তার সেন্টার হচ্ছে এই মাদ্রাসা ফায়যুল উলূম। এই মাদ্রাসা ফায়যুল উলূম এটা প্রত্যেকের ব্যথা, প্রত্যেকের দরদের সঙ্গে, প্রত্যেকের প্যাশনের সঙ্গে যুক্ত রয়েছে। এটাকে ছোট করে দেখলে হবে না, প্রত্যেক ভাইয়ের অবদান আছে। আমি কাউকে কোনোভাবে মনে করি না যে কেউ 10,000 টাকা দিল, কেউ 60,000 টাকা দিল, আর কেউ দিল 500 টাকা, কেউ 100 টাকা। হতে পারে যে 100 টাকারই বিনিময়টা বেশি হতে পারে। কেউ কোনো ভাই বা বোন টাকা দিতে পারেননি, কিন্তু তার শারীরিকভাবে ব্রেন, মস্তিষ্ক দিয়ে, মেধা দিয়ে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়েছেন, এটাও বড় কথা। সাদকায়ে জারিয়া সেটাকেই বলা হয় যেই জিনিসটা দিয়ে আপনার সমাজ আপনার মৃত্যুর পরেও উপকৃত হবে। আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন যে না, মাদ্রাসা ফায়যুল উলূম আমাদের এলাকার জন্য কোনো ধরনের ফায়দা, কোনো ধরনের উপকার দিচ্ছে না, বলতে পারেন না। মাদ্রাসা ফায়যুল উলূম আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে তার আলো জ্বালতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে একটা দিশা দিতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বিজ্ঞানী এগুলো তৈরি করতে পারে যদি আমরা ভাবি। অন্যদিকে আলেমের জগতেও আমরা বড় ধরনের কারি, হাফেজ এবং বড় বড় আলেমে দ্বীন আমরা তৈরি করতে পারি, তার একটা সেন্টার হচ্ছে এই মাদ্রাসা ফাইজুল উলুম বাহিরকাপ। এই মাদ্রাসা ফাইজুল উলুমের ব্যাপারে আপনাদের এই যে আবেগ, এই যে ভালোবাসা, এই যে প্রেম, এই যে একটা কিছু পাওয়ার আশা, এই সুস্থ সমাজ গড়ার, সুস্থ পরিবার গড়ার এবং সর্বোপরি আল্লাহর রেজামন্দি বা আল্লাহর সন্তুষ্ট নিয়ে জান্নাত যাওয়ার যে একটা মার্কাজ, এ ব্যাপারে কোনো ধরনের যদি ভুল বুঝাবুঝি থাকে চলে আসুন, এখানে এসে আলোচনা করুন, আলোচনার টেবিলে বসুন। কখনোই কোনো ভাইকে কেউ ছোট করে দেখবেন না। কেউ যদি মনে করেন যে মাদ্রাসা ফাইজুল উলুমে আমি সময় দিচ্ছি আর অন্য ভাই দিচ্ছেন না বলে উনি পথভ্রষ্ট হয়ে গেছেন, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথা কেউ বলবেন না। আপনি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। কেউ দিচ্ছেন না, তাকে আপনি ভালোবাসা দিয়ে ডাকুন, তাকে বুঝান, তার কাছাকাছি হন, তাহলেই প্রতিষ্ঠান এগিয়ে যাবে। কোনো ধরনের নিজের স্বার্থটাকে সিদ্ধি করবেন না যে আমার স্বার্থ কি, আমার সম্মান কি, আমি সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট, না আমি ক্যাশিয়ার, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই প্রতিষ্ঠান বড় কথা, এই মাদ্রাসা ফাইজুল উলুম বড় কথা। মাদ্রাসা ফাইজুল উলুম কারো কোনো ব্যক্তির নয়, আমাদের সবারই। আমরা সবাই মিলে মাদ্রাসা ফাইজুল উলুমকে গড়ছি, গড়বো ইনশাআল্লাহ। এটা আমাদের বড় ইম্প্যাক্ট ফেলবে, তার প্রভাব ফেলবে সমাজে, পরিবারে গিয়ে, আমাদের সমস্ত পরিবারগুলোতে। তো আসুন, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাইছি না। আমার আপনাদের কাছে আকুল আবেদন যে একদিকে যেমন শারীরিকভাবে আপনারা সহযোগিতা করছেন, আর্থিক সহযোগিতা করুন। আলহামদুলিল্লাহ, দান দেখে আমি খুবই খুশি হচ্ছিলাম। এই দান আমাদের অবশ্যই জান্নাতের একটা জায়গা তৈরি করবে, এটা অবশ্যই হবে যদি আমাদের খুলুসিয়ত থাকে, একটা আল্লাহর মানে প্রতি আন্তরিকতা থাকে, কোনো দেখানো কোনো রকমের কোনো কিছু না থাকে, অবশ্যই আমরা সফলতা পাবো। যাই হোক, এই প্রতিষ্ঠানের যে ভালোবাসা সেটা সবাই সাথে রাখুন, সবাই এগিয়ে আসুন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকমের নিজের স্বার্থকে ত্যাগ করে, সেটা সম্মান হতে পারে, সেটা পদ হতে পারে, সেটা নিয়ে আর কিছু হতে পারে, সমস্ত কিছু ত্যাগ করে মাদ্রাসার কাছে চলে আসুন। মাদ্রাসায় শেষ কথা, মাদ্রাসার সম্মানে, মাদ্রাসাকে গড়তে, মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে আমি, আপনিও, সবাই আমরা এগিয়ে আসি, তাহলে অবশ্যই আমাদের এই এলাকাকে দেখবেন, আমি মনে করি কয়েক বছরের মাথায় দেখবেন প্রত্যেকটা বাড়িতে আমাদের ভাইরা, আমাদের বোনরা, আমাদের ভাতিজিরা, আমাদের যারা রিলেটিভস, সবাই ইসলামের শিক্ষায় শিক্ষিত হবে। আর এই শিক্ষায় শিক্ষিত হয়ে তারা বিভিন্ন জগতে যাবে, তারা রাজনীতিবিদ হবে, তারা উদ্যোক্তার জায়গায়, অন্টারপ্রেনারের জায়গায় যাবে, বড় বড় ব্যবসায়ী হবে, তারা সুস্থ সমাজ গড়ার জন্য সোশ্যাল ওয়ার্কার অর্থাৎ সমাজসেবী হবে, তারা বিভিন্ন সাবজেক্টে বা বিষয়ে তারা এক্সপার্ট হবেন। এই জন্য আমাদের প্যাশন, আমাদের আলোচনা, আমাদের ভাবনা চিন্তা এই ব্যাপারে সবারই সাথ চেয়ে আর সবাই মিলেমিশে কাজ করার একটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, যাতে করে আমাদের সমস্ত যে কমি খামতি আল্লাহ তাআলা মাফ করেন এবং ভালো কাজগুলোকে কবুল করেন এবং পৃথিবীতে সুস্থ শরীর, সুস্থ ব্রেন দান করেন, যাতে করে সুস্থভাবে আমরা পরিবারকে গড়তে পারি, আমাদের ছেলে মেয়েকে গড়তে পারি, তার আল্লাহ সহায় হন। এবং সর্বোপরি এই মাদ্রাসার মানে কাজের মধ্য দিয়ে যাতে করে জান্নাতের সুখটা পেতে পারি, জান্নাতের সুখটা পেতে পারি। এই দুনিয়ার সুখ দেখবেন না, জান্নাতের সুখ দেখুন। জান্নাত এটা বিশাল বড় পাওনা, বিশাল বড় রিওয়ার্ড। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যে আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে সে হচ্ছে জান্নাত। এই দুনিয়ার পিছনে ছুটেন না ভাই, দুনিয়ার পিছনে এতটুকু ছুটুন যে আপনার ছেলে মেয়ে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার সমাজকে গড়ুন। সমাজ গড়ার যে এই কারখানা গড়ে উঠেছে, এটা 30 বছর ধরে কাজ করে আসছে, এটাও তার ভবিষ্যৎ ভালো হোক, তার দীর্ঘমেয়াদী কামনা করি। এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।